আমার মন কয়ে রঙের সাতা চোখ দুই দেয়, রঙের সাতা চোখ দুই দেয়, হৃদয় আমার ভয়ে আসবি আমার মন পাগল কয়ে। একটু শুনছো? দুয়াইরা গান গাবো।
রাত্র বাজে 12টা 1টা বাজে, কয়টা বাজে আল্লাহ জানে।
আটটা আটটা গেটে তুই কমে
তুমি ঘুমাও, তোমার গান গাওয়ার সময় এই অন্ধকারের মধ্যে
ও বাবা, ও বাবা, ও বাবা, আটটা কি এই তুই কমে গিনি।
তো ঘুমাইতে দাও বাবা, গান গায় না, ঘুমাইতে দাও।
ও বাবা, আটটা কি তুই কমে গিনি গাইয়ে তারপর আমি ঘুমাবো। এগিয়ে তুই কমে কিনি, শোনো, এগিয়ে তুই কমে গিনি, এগিয়ে তুই কমে কিনি, এগিয়ে তুই কমে কিনি, তা তুই আয় নানি আইতে সানন্নই ভাত খাইতে বোনাই। এগিয়ে তুই কমে কিনি, এগিয়ে তুই কমে কিনি, তা শুই আয় নানি আইতে সানন্নইয়া ভাত খাইতে বোনাই। এগিয়ে তুই কমে কিনি, এগিয়ে তুই কমে কিনি, তারা হ্যাঁ নানি আইতে সানন্নইয়া ভাত খাইতে। এগিয়ে তুই কমে কিনি, কমে কিনি, আর তুই নানিয়াতে দানন্নইয়া ভাত বোনাই।
এখন একটু ঘুমের দোয়াটা একটু পড়ো তো। বাবা, 12টার বেশি বাজে, গান গাওয়া লাগবে না। তুমি এখন একটু ওই ঘুমের দোয়াটা আমারে পড়াই দিয়ে তারপর তুমিও পড়ো, পড়াই দিয়ে তারপর ঘুমাও। বলো ঘুমের দোয়াটা পড়ো।
আনামা বিপিকা
আল্লাহুম্মা বিস্মিকা,
বিপিকা
তারপর বলো বিস্মিকা
আমুটু ওয়াইয়া।
আমতো ওয়ায়। আচ্ছা, এবার ঘুমাও।